টাকো বেলের বুরিতো কি করে হালাল ওয়েতে খেয়েছি আর গিয়েছিলাম 7-ইলেভেনে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. আমেরিকাতে 7-Eleven 24 hours open থাকে। 7-ইলেভেনে সব কিছুই পাওয়া যায় অল্প পরিমাণের, কারণ এটা যেহেতু 24 আওয়ার্সের মতো ওপেন থাকে, কেউ যদি অনেক দূরে লং ড্রাইভ করে তখন কাছে যে কোনো 7-ইলেভেন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস ওরা কিনে নিতে পারবে। আমরা ফার্স্টে একটা চিপস কিনে নিয়েছি, তারপর চলে যাই স্লার্পি কিনতে। আমি নিয়েছিলাম ব্লুবেরি ফ্লেভারের আর আমার হাজব্যান্ড নিয়েছিল চেরি ফ্লেভারের। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি স্লার্পি, তবে আমার কাছে মজাই লেগেছে, ঠান্ডা ঠান্ডা। তারপর চলে যাই টাকো বেলে। টাকো বেলে যেহেতু ওরা অনেক টাইপের মিট ইউজ করে যেগুলো হালাল না, তাই আমরা সব ভেজিটেবল দিয়েই নিয়েছিলাম বুরিতো। আর ভেজিটেবল দিয়ে নিলেই হবে না, এখানে অনেক সসও ওরা ইউজ করে যেগুলো হালাল না। সো আমরা নেটে সব কিছু ঘাটাঘাটি করে দেখছিলাম কোন সসটা হালাল কোন সসটা হালাল না। দেন ওগুলো অ্যাভয়েড করে আমরা এই বুরিতোটা বানিয়ে নিয়েছি। তারপর নিয়েছিলাম ক্রিসপি টাকো। এর মধ্যে ওরা ভুল করে চিজ দিয়ে দিয়েছিল, চিজটা যেহেতু হালাল না তাই আমরা চিজটা ফেলে দিয়ে খেয়েছি।